বাসা বাড়ির প্রয়োজনীয় সব ধরনের ফার্নিচার, ওয়ার্ড্রোব, আলমারি, খাট, ড্রেসিং, ডাইনিং দুই হাজার নয়শো টাকায় ওভেন স্ট্যান্ড থাকবে।
থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে চাঁদ রাত পর্যন্ত।
চমৎকার ফিনিশিং দেখেন
দেখেন সিলার, ব্রাউন সিলার সব কিছু দেই, আমরা কোনো ডিস্টাম্পার ইউজ করি না, ঠিক আছে? জি, ম্যাট ফিনিশিং ওয়ারেন্টি দিচ্ছি পনেরো বছর, আর ঘুন পোকার গ্যারান্টি থাকতেছে বিশ বছর।
কত সুন্দর ম্যাট ফিনিশিং করা রয়েছে। আচ্ছা,
সলিড বোর্ড থেকে বেরিয়েছে, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
এটা কি ম্যাট?
হ্যাঁ দেখছেন,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা
দেখেন, হুম, আপনি সারাদিন ঘষতে থাকবেন, এই রং উঠবে না ভাই।
কতটা সুন্দর লাগছে, প্রিমিয়াম একটা লুক,
জি, ভিক্টোরিয়া পায়া করা আছে চেয়ারগুলা, দেখেন পুরো একটা গাছের গুড়ি দিয়ে করা।
সলিড গাছের গুঁড়ি,
জি, সলিড মেহগনি কাঠে সিজনিং করা, গদি করা আছে, আর্টিফিশিয়াল লেদার।
সলিড ফোম,
হ্যাঁ, ল্যাপটপ রাখতে পারেন, ঠিক আছে, প্রয়োজনীয় সব কাগজ রাখতে পারেন।
সবকিছু three in one.
three in One, একের ভিতর তিন। হেডবক্স সিস্টেম, রাউন্ড জালি, কানাডিয়ান ওক ভিনিয়ারের দাবা কোট খাট, খুব সুন্দর এটা হাতের মডেলের খাট, কত সুন্দর Finishing.
এই যে দেখেন জি সাত হাজার। Wow,
chest of drawer আছে, অনেক সুন্দর। আর একটা ওয়ার্ড্রোব, অসাধারণ লুকিং ফিনিশিং, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
ও দারুন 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 তো
ছোট জায়গার ভিতরে কর্নার নিতে পারবেন। সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, টেডি মডেলে কাজ করা আছে, দুই পাটের ভিনিয়ারের আলমারিয়া, এখানে চুড়ি হ্যাঙ্গার ট্যাঙ্গার সব করা আছে, কত সুন্দর ফিনিশিং ভিনিয়ারের। আর এন ফার্নিচার আসলে এগুলো দেখলে আপনাদের মন জুড়া যাবে। রাউন্ড জালি হেডবক্স খাট, এগুলো ভেলভেট কাপড়ে কাজ করা আছে, ডিজাইন মেলাই নিতে পারেন, চেস্ট অফ ড্রয়ার।
ও খুব সুন্দর গর্জিয়াস লাক্সারিয়াস একটা আলমারি, ছোট বড় করা যাবে।
জি ইনশাআল্লাহ। জি ঠিক আছে, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের আর এন ফার্নিচার, আর আমাদের সাথে আছে আর এন ফার্নিচারের ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আমি আজকে কি দেখাবেন?
আজকের এই ভিডিওতে থাকবে বাসা বাড়ির প্রয়োজনীয় সব ধরনের ফার্নিচার। বেসিক্যালি থাকতেছে ওয়ার্ড্রোব, আলমারি, খাট, ড্রেসিং, ডাইনিং, সঙ্গে পোর্টেবল ওভেন স্ট্যান্ড, শোবক্স সহ।
ডাইনিং সর্বনিম্ন কত টাকায় ওভেন স্ট্যান্ড নাকি একদম কম দামে দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই ওভেন স্ট্যান্ড থাকতেছে মাত্র দুই হাজার নয়শো টাকায়।
আবার বলেন ভাই।
দুই হাজার নয়শো টাকায় ওভেন স্ট্যান্ড থাকবে আর এন ফার্নিচার থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, সব প্রোডাক্টেই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে
স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত বলতে কোরবানি ঈদ পর্যন্ত, কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত।
জি, কুরবানি ঈদ যে আসতেছে, আসন্ন কুরবানি ঈদ আরও এক মাস আছে, তো এক মাস আগে থেকে আপনার প্রিপারেশনে আমরা রেডি আছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, শোরুম আসার ঠিকানাটা?
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, এই মেট্রো রেলের পিলার নাম্বার দেওয়া আছে দুইশো ছিয়াশি নাম্বার পিলার, বড় করে লেখা।
জি আচ্ছা আচ্ছা,
এই দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলেই দেখবেন একটা রোড আছে, ওই রোড দিয়ে বড় করে ব্যানার ঝুলতেছে আর এন ফার্নিচার, এটা দেখে চলে আসবেন। অথবা আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের ওই গুগল ম্যাপ ধরে চলে আসতে পারেন।
গুগল ম্যাপে সার্চ দিলেও পাওয়া যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা শুরু করছি কি দিয়ে?
আমরা শুরু করতেছি, সবাই বলে আকর্ষণ লাস্টে, আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আপনাদের।
জি জি, কি দিয়ে শুরু করছেন? আর
আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি চার চেয়ারের এমডিএফ ডাইনিং দিয়ে।
ওকে, চমৎকার ফিনিশিং দেখেন
দেখেন, হ্যাঁ ফিনিশ, এটা অলরেডি সোল্ড আউট, হ্যাঁ সোল্ড আউট।
জি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
যাই হোক আমি দেখাচ্ছি, দেখেন এই যে, হ্যাঁ আমাদের নিজস্ব ফ্যাক্টরি বাড্ডা সাতারকুল রোড, হ্যাঁ ইয়াসিননগর আমার ফ্যাক্টরি, ইয়াসিননগর মসজিদের পাশেই ফ্যাক্টরি।
যাই হোক, তৈরি করে দেওয়া হবে, কারণ আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি ভাই। জি, মানে যে যেমন চায় যেমন কালারে চায়।
ওখানে চাইলে আপনারা শোরুম ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারেন, অর্ডার দেওয়ার পর প্রোডাক্ট দেখে রং করার আগে প্রোডাক্ট দেখে আসতে পারবেন, এতটুকু অথেন্টিক এখানে পেয়ে যাবেন।
জি অসংখ্য, জি ধন্যবাদ।
যাই হোক দেখেন ফিনিশিং দেখেন, এটা কিন্তু আমরা প্রোডাক্টের সিলার খাওয়াই, হ্যাঁ সিলার, ব্রাউন সিলার সব কিছু দেই, আমরা কোনো ডিস্টাম্পার ইউজ করি না।
জি জি
আমাদের বাড্ডার মাল ডিস্টাম্পার হয় না, বাড্ডার মালের কোয়ালিটি ভালো হয়, রঙের কোয়ালিটিও ভালো হয়। Not only for me, আরও যারা বাড্ডা ইয়ে করে, বাড্ডার মিস্ত্রিতে কোয়ালিটি ফাইন, ঠিক আছে।
জি, এটা সত্যি কথা, বাড্ডা বাংলাদেশের ফার্নিচার জগতে একটা অন্যতম নাম।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ডাইনিংটা নিতে পারবেন, চার চেয়ারের ডাইনিং, এটা তিন ফিট বাই চার ফিট গ্লাস করা আছে, আমরা বলি half top ten milli temper glass, হ্যাঁ ten milli temper glass করা আছে।
জি ten M M ten ten milli glass, okay.
এটা আমাদের মূল্য থাকতেছে সতেরো হাজার নয়শো টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে চাঁদ রাত পর্যন্ত, কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স দারুণ এই ডাইনিং টেবিল।
অনলি চোদ্দো হাজার নয়শো টাকা এই ডাইনিংটা নিতে পারবেন। এই টাইপের যারা হাফ টপ এমডিএফ এ নেবেন, আরও অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, দেখে অর্ডার করলে ওই রেটই রেখে দেবো।
জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ।
কালার ফিনিশিং কি দেয়া, সিলার, ব্রাউন সিলার, ডিসেম্বর কি দেয়া, এই জিনিসগুলো বুঝে নিতে হবে, কারণ একই ডিজাইন দুই হাজার চার হাজার টাকা কমে পাওয়া যায় ভাই।
এগুলো আপনারা চাইলে আমাদের অনেক অনেক ভাই, এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই, দেখেন ফিনিশিং গ্লাসটা দেখেন, এটা কিন্তু এটা ওইটাই বোঝা যায় যে এটা ফিনিশিংটা কি, ঠিক আছে।
জি দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কত সুন্দর ম্যাট ফিনিশিং করা রয়েছে।
জি ম্যাট ফিনিশিং করা হয়। আর এগুলোর আমরা রঙের ওয়ারেন্টি দিচ্ছি পনেরো বছর, আর ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে বিশ বছর, আর টেন মিলি টেম্পার গ্লাস থাকছে অরিজিনাল পিএইচপি অথবা নাসিরের, অথবা নাসিরের।
আচ্ছা বিশ বছর অথবা নাসিরের, একদম সবকিছুই বলে দেওয়া হলো ক্রিস্টাল ক্লিয়ার।
জি। আর বিশেষ করে আপনারা যখনই নেবেন প্রোডাক্ট, কোনো একটা জায়গাতে এরকম খোঁচাবেন, খোঁচানোর পরে যদি দেখেন যে সাদা বের হয়ে গেছে, তাহলে মনে করবেন ডিস্টেম্পার।
জি জি আচ্ছা,
ডিস্টেম্পারের কেজি একশো বিশ টাকা, আর আপনার সিলার খাওয়াইলে চারশো টাকা কেজি, ঠিক আছে।
ও জি ধন্যবাদ।
এগুলো বুঝবেন আগে। আর তারপরেও আমরা ফ্যাক্টরি রেটে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ছয় চারের,
দেখেন এটার মূল্য আছে বাইশ হাজার নয়শো টাকা।
জি
শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে, আমরা আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে ডাইনিংয়ের প্রচুর চাপ থাকে, তা তো আমরা প্রি অর্ডার নিচ্ছি অলরেডি।
জি জি
আর এটা আপনার ভিডিও দেখে আসলে মাত্র উনিশ হাজার নয়শো টাকা রাখবো, উনিশ হাজার নয়শো টাকা রাখবো।
উনিশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল।
তবে যেখান থেকে নেবেন আপনারা এটা একটু যাচাই করে নেবেন যে ভাই রঙের কি অবস্থা, রঙের কি অবস্থা।
জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আর এইগুলো, হ্যাঁ এগুলো কাঠ কালার করা যাবে, কালার কাস্টমাইজ হবে, ডিজাইন কাস্টমাইজ হবে, whatever you want, no problem.
এটা যদি কেউ কাঠ কালার করে নিতে চায়, মানে every customize available.
G ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এখন দেখাচ্ছি আমি, একটু দেখেন,
দেখেন ছয় চেয়ারের একটা দারুণ ব্র্যান্ড নিউ ডিজাইনের ডাইনিং টেবিল,
দেখেন এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া করা, এই ভিক্টোরিয়া গ্লাস করা আছে।
পায়ার শেপে করা, Top dining.
হ্যাঁ top dining, full top dining বলি আমরা।
জি
আর ফুল বোর্ড পায়া করা আছে, এক ইঞ্চি সলিড বোর্ড থেকে বেরিয়েছে, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
এটা কি এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, দেখেন।
হ্যাঁ হ্যাঁ ফিনিশিংটা দেখেন ভাই, এই ফিনিশিংটা সচরাচর সবাই পাবেন, এগুলো হাতি লাক্তার না দিয়াতে গেলে পাবেন এইরকম ফিনিশিং।
জি ধন্যবাদ, ধন্যবাদ আসলে
হ্যাঁ আপনারা আমার সঙ্গে কথা কাজে মিলানোর জন্য আমারটাকে দেখবেন, ওখানেও যেয়ে দেখবেন যে না কথা কাজে মিল আছে কিনা, তখন বলবেন যে ভাই আপনি এই কথাটা কেমনে বললেন।
জি ধন্যবাদ, জি ধন্যবাদ।
ফিনিশিং দেখে কথা বলবেন ইনশাল্লাহ। দেখেন এ একটা ফিনিশিং, এইখানে একটা দেখেন ভাই, একই ধরনের, আমি দুটো একসঙ্গে প্রাইস বলে দেবো।
একই ধরনের, ওকে ওকে ঠিক আছে।
দেখেন না, এটা কিন্তু সেগুন কালারে করে, দেখছেন,
এই যে দেখেন, ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা, মাশাআল্লাহ, একদম কানাডিয়ান ওক ভিনিয়ারের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন,
দেখেন। হুম দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ারের পঁচিশ মিলে এটা সম্পূর্ণ বোট পায়া বলি থাকে আমরা। আর ওজন হয়, অনেক ওজন হয়, হ্যাঁ এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি, এটা খুব স্ট্রং থাকে।
এক ইঞ্চি বডি দিয়ে করা।
আর এটা কিন্তু উনচল্লিশ বাই ছেষট্টি, উনচল্লিশ বাই ছেষট্টি হচ্ছে টপ, এটার মেজারমেন্ট আছে।
জি,
আর এই দুইটা ডাইনিংয়ের একই প্রাইস থাকতেছে উনচল্লিশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে আমি এটা মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো, অনলি চৌত্রিশ হাজার না, জি অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা এরকম হাই কোয়ালিটি ডাইনিং সেট পেয়ে যাবেন আর এন ফার্নিচার থেকে ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এটা কিন্তু হাই কোয়ালিটি ভাই, যে ব্র্যান্ডগুলো বলছে ব্র্যান্ডের সাথে আমরা কম্পেয়ারে যাচ্ছি না, তারপরে ব্র্যান্ডের এরকম একটা ডাইনিং অনেক দাম
জি আবার দেখেন এখান এখানে দেখেন এমডিএফ, এমডিএফ এর ভিতরে অনেক সুন্দর মাল বানানো যায়। দেখেন এটাও কিন্তু এমডিএফ এর তৈরি ফুল বোর্ড পায়া।
ভাই। এই টাইপের ডিজাইন আমি this is the very first time দেখলাম, খুবই সুন্দর
হুম এই যে দেখেন না, এটা কিন্তু এই যে ফিনিশিংটা দেখেন, এটা আপনি সারাদিন ঘষতে থাকবেন এই রং উঠবে না ভাই, এই কালার ডিস্টেন্স হবে না, কারণ কি এটা হচ্ছে ম্যাট ফিনিশিং করা।
ম্যাট ফিনিশিং করা এবং পায়ার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর লাগছে, প্রিমিয়াম একটা লুক, একদম আনকমন একটা ডাইনিং টেবিল।
দেখেন জি এটা এটা দেখেন ভিক্টোরিয়া কাটিং করা আছে।
জি, এটাও top
dining হলো সেগুনের, যারা এক লাখ দেড় লাখ টাকা দামে ডাইনিং ইউজ করেন তাদেরও যে গ্লাস কাটিং, এটা same glass cutting, same glass cutting.
same glass cutting. Okay, ধন্যবাদ।
এটার মূল্য আছে ভিনিয়ার নেওয়ার কারণে আপনার আপনার ভিডিও দেখে আসলে আমি এটা রাখবো মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় এমডিএফ দিয়ে।
এটা কি এমডিএফ এ?
উনত্রিশ হাজার নয়শো টাকা full top dining, full board পায়া এবং টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে এরপরে।
ওয়াও, চমৎকার। সাথে পনেরো বছরের কালার গ্যারান্টি থাকছে
জি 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 আচ্ছা এখন দেখেন এখানে আছে আমার একটা ডাইনিং, এই ডাইনিংটা অলরেডি একটা সোল্ড হয়ে গেছে, এটার মার্বেলটা সেল হয়ে গেছে, নিয়ে গেছে, আর একটা বানাচ্ছে মার্বেল।
এখানে। জি জি,
যাক দেখেন এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া করা আছে চেয়ারগুলা, হ্যাঁ গাছের গুঁড়ি দিয়ে নিচের বডি তৈরি করা আছে, ঠিক আছে।
দেখেন নিচ, ভাই রে ভাই, এটা কি সলিড গাছের গুড়ি?
হ্যাঁ দেখেন পুরো একটা গাছের গুঁড়ি দিয়ে করা, জি পুরো একটা গাছের গুঁড়ি দিয়ে করা।
এত ভাই, এই ডাইনিং টেবিল অর্ডার হইলে তো গাছের আগে গুড়ি অর্ডার দিতে হয় আপনার।
এটা যখনই হ্যাঁ আগে অর্ডার করতে হয় ভাই, এগুলো আমরা অনেক শুকায় রাখি, শুকায়ও রাখি জি।
জি অবশ্যই, না শুকায় রাখলে তো জিনিসটা গ্যারান্টি থাক দিতে পারবেন না।
আর এটার এটার ভিতর নাটগুলো রাখা হয়েছে, বুঝলেন, এই যে এর ভিতর নাটগুলো রাখা হয়েছে এখানে এখানে জয়েন করার জন্য, ঠিক আছে।
জি জি, জয়েন করার জন্য। ওকে,
আচ্ছা যাই হোক, এটা হলো সলিড মেহগনি কাঠের সিজনিং করা, টোয়েন্টি ইয়ার্সের ঘুণের গ্যারান্টিযুক্ত থাকছে।
জি,
এর উপরে একটা পাঁচ ফিট বা ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি ওয়াইডের একটা মার্বেল পাথর থাকবে, ঠিক আছে। এবং হ্যাঁ ওর উপরে আরেকটা, ওর উপরে আরেকটা গোল মার্বেল পাথর থাকবে, সেটা আমাদের এই আপনার চ্যানেলে আগের ভিডিওতে আছে, দেখবেন।
যেটা কিনা ঘুরে ঘুরে সার্ভ করতে সুবিধা হবে, বা আপনাদেরকে নক দিলে আপনারা দেখাই দিবেন।
হ্যাঁ আমাদেরকে নক দিলে আমরা ছবি দিয়ে কনফার্ম করে নিতে পারবো, অর্ডার দিতে পারেন, যে কোনোভাবে আমরা অর্ডার নিয়ে থাকি, অনলাইনে নিতে পারি, অফলাইনে নিতে পারি।
জি,
যারা মার্বেল পাথর দিয়ে নেবেন এটার মূল্য আছে নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা।
আর এটার ডেলিভারি চার্জ হলো আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে। ওকে,
অ্যাকচুয়ালি ভাই আমাদের কোনো কিছু ফ্রি নাই। কে বলে ভাই ডেলিভারি ফ্রি দেন, এ দেন ওই দেন বলছেন, ফ্রি বলে নাথিং is free ভাই।
জি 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 রাইট,
বিজনেসে কোনো কিছু ফ্রি না, সব কিছু everything is countable, everything is countable.
G right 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 ট্রু, জি ধন্যবাদ।
তবে হ্যাঁ, আমরা কাস্টমার ফ্রেন্ডলি, আপনাদের এ করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আসবেন, কথা বলবেন ইনশাল্লাহ, ভালো জিনিস পাওয়ার জন্য আসবেন।
ধন্যবাদ। এরপরে
যাই হোক, এটা প্রাইস বললাম, এখান থেকে ডিসকাউন্ট করা যাবে, আপনারা অর্ডার করলে ডিসকাউন্ট পাবেন।
ওকে,
এটা এখনও গ্লাসটা আসে নাই, দেখেন এটা কিন্তু মেহগনি কাঠের পায়া এবং দেখেন অনেক সুন্দর।
জি, ও অন্যরকম ডিজাইনের Dining table দেখেন, গ্লাস এখন আসে না।
এটা গ্লাস এখন আসে না, গ্লাসটা চলে আসবে, ঠিক আছে।
জি
এটা এমডিএফ, এটা মেহগনি।
হ্যাঁ, সলিড ফোম, কোনো জোর তোলা নেই, কোনো জোর তোলা হবে না।
এবার দেখেন এটা গদি করা আছে, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ সলিড ফোম, সলিড ফোম না। আচ্ছা যাই হোক, এটার মূল্য আমি বলে দিই মাত্র সাতাশ হাজার নয়শো টাকা অনলি, অনলি সাতাশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকায়,
এত সুন্দর একটা লুক্রেটিভ ডাইনিং আপনারা পেয়ে যাবেন।
দারুণ দারুণ মাশাআল্লাহ।
যাই হোক, এখন আমাদের সামনে চলে আসছে দেখুন, এই যে দেখেন ভাই, যা আসছে সবই দেখা যায়, সব কিছু তো দেখাবো।
জি ওকে, যেহেতু প্রয়োজনে সব ফার্নিচার দেখাচ্ছি ভিডিওতে।
এখন কিন্তু অনলাইনের যুগ, সবাই কিন্তু প্রচুর টাইম টেবিলে স্পেন্ড করে, ল্যাপটপে স্পেন্ড করে।
জি হ্যাঁ, পড়ালেখা যারা করে, যারা ফ্রিল্যান্সিং করে,
সেক্ষেত্রে দেখেন পড়াশুনো করে, ফ্রিল্যান্সিং করে, দেখেন তারা কিন্তু এটা ইউজ করতে পারে খুব আরামসে, কারণ কি পা রাখার অনেক জায়গা, ল্যাপটপ রাখতে পারেন, ঠিক আছে, প্রয়োজনীয় সব কাগজ রাখতে পারেন, আপনার প্রিন্টার রাখতে পারেন।
ও দারুণ, হ্যাঁ সব কিছু সব কিছু রাখতে পারবেন। এই যে কম্পিউটার পিসি রাখতে পারবেন, কিবোর্ড রাখতে পারবেন।
হুম জি হ্যাঁ হ্যাঁ এটা সাইজটা আমি একটু বলি, আপনারা দেখেন, এই যে দেখেন এটা সাইজ আছে আপনার একান্ন ইঞ্চি, হুম একান্ন ইঞ্চি, এদিকে আছে আপনার বাইশ ইঞ্চি, আর হাইটে আছে আপনার সম্ভবত চুয়ান্ন, এই যে চুয়ান্ন ইঞ্চি, তিপ্পান্ন চুয়ান্ন ইঞ্চি হাইট।
শিওর, ওকে, বাইশ ইঞ্চি। জি,
যাই হোক, এটার টেবিলটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো টাকা করে।
টেবিলটা,
হ্যাঁ, এই টেবিলগুলো নয় হাজার নয়শো করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, আমরা পার্ট বাই পার্ট খুলে দেবো।
ওকে,
আর আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার নয়শো।
ধন্যবাদ ধন্যবাদ। আর এই টিউলিপ চেয়ার সাতাশশো নব্বই টাকা।
আর এই চেয়ারগুলো নিতে পারবেন মাত্র সাতাশশো নব্বই টাকা। আগে ছিল এটা পঁচিশশো নব্বই, দুইশো টাকা কোম্পানি দাম বাড়াইছে, এটা আমাদের না, নাসির গ্রুপের, ঠিক আছে।
জি ধন্যবাদ।
আচ্ছা যাই হোক, আমরা যে ওভেন স্ট্যান্ডের কথা বলছিলাম, দেখেন ওভেন স্ট্যান্ড, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চওড়া, ছাপ্পান্ন ইঞ্চি হাইট, ঠিক আছে, আর হলো সতেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি ডেপথ, আর চার তাক, চার তাক নিচে বক্স।
ওকে, এরপরে জি জি জি,
এটার মূল্য আছে, এটা কাঠ কালারও আছে, এই যে এখানে একটা দেখেন কাঠ কালার, হ্যাঁ কাঠ কালার আছে, আবার এখানে রিগাল কালারও আছে।
এই যে কাঠ কালারটা, জি, এটার ম্যাটেরিয়াল কি?
এটা মূল্য পাঁচ, এটা কিন্তু ভাই এম এস পাইপ, লোহা, লোহা।
এটা কি এম এস পাইপ, লোহা।
এটার পরে আপনি হিউজ লোড নিতে পারবে, দুই তিনটা ওভেন রাখতে পারবেন।
জি,
এটা মূল্য পাঁচ হাজার নয়শো, আপনার ভিডিও দেখে আসলে আমি পাঁচ হাজার পাঁচশো রাখবো।
পাঁচ হাজার পাঁচশো।
এটাও পাঁচ হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, বক্স ছাড়া চার হাজার পাঁচশো, হ্যাঁ বক্স নাই বলে এটার দাম পড়ছে চার হাজার পাঁচশো।
এটা চার হাজার চারটা সেলফ। ওকে,
আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার নয়শো রাখবো, অনলি তিন হাজার নয়শো।
জি, তিন হাজার নয়শো। ধন্যবাদ।
এখন দেখেন এটা দেখেন, এটা কিন্তু নিচে বক্স সহ, হ্যাঁ নিচে বক্স সহ এটা আছে, আমরা বলি তিন তাক, একটা তাক, নিচে একটা তাক, দুইটা তাক, তিনটা তাক, হ্যাঁ তিন তাক বক্স।
জি জি জি,
এটা চার হাজার নয়শো, আপনার ভিডিও দেখে আসলে চার হাজার পাঁচশো রাখবো।
চার হাজার পাঁচশো।
আর যারা বক্স নেবেন না, এই বক্সটা অফ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ যখন এই বক্স, হ্যাঁ এরকম গ্যাপ থাকবে এরকম, এরকম ফাঁকা এক তাক, দুই তাক, তিন তাক,
এই বক্সটা খালি থাকবে না, পাল্লা থাকবে না, এরকম থাকবে। এই যে, জি জি, জি, I mean এখান এখান থেকে যদি দেখাই এই পর্যন্ত হবে।
এই যে হ্যাঁ এখান থেকে জাস্ট একটা তাক কম হয়ে যাচ্ছে।
জি,
এটা মূল্য আসতেছে তিন হাজার পাঁচশো। আপনার ভিডিও দেখে আলি ওই যে দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো।
একটু আগে ম্যাডাম নিয়ে গেছে, এই জন্য ওটা স্টক আউট।
অসাধারণ। জি জি, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ যাই হোক, দুই হাজার নশো টাকা আমার কাছে ফোন দিবেন, ভিডিওতে ছবি আছে আমার কাছে, দেখতে পাবেন।
জি
ভাইয়ের আগের ভিডিওগুলো তো আছে।
জি ইনশাল্লাহ।
দুই হাজার নশো টাকা ওভেন স্ট্যান্ড, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ.
মাত্র পাঁচশো টাকা delivery charge.
Delivery charge advance করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
জি ধন্যবাদ।
দেখেন এটা কালার আছে, কিন্তু কালো কালার আছে, কাঠ কালার আছে।
এটা কালার, জি, যে কালার ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কালো কালার, কাঠ কালার সবই আছে।
জি
দেখেন এখানেও আছে। যাই হোক, এখন আমরা দেখেন চলে আসছে। দেখেন ভাই, পড়াশোনার বিকল্প কিছুই নাই।
অবশ্যই,
দেখেন যারা পিএইচডি লেভেলে পড়েন, ইউনিভার্সিটি লেভেলে পড়েন, প্রচুর পরিমাণে বই খাতা থাকে, তারা কিন্তু এখানে বই রাখতে পারবেন।
রাইট। আচ্ছা, এটা একই সাথে বুক সেলফ plus পড়ার টেবিল, পড়ার table,
হ্যাঁ এটা book shelf, oven stand, sorry book shelf, computer table এবং পড়ার table একসঙ্গে, three in one, একের ভিতর তিন।
Reading table একসাথে three in one.
এটার তিরিশ এই ছত্রিশ ইঞ্চি আছে, তিন ফিট, তিন ফিট বাই ছয় ফিট।
জি,
এই বুক সেলফ, এই sorry book shelf, oven stand এবং সরি বুক সেলফ, পড়ার টেবিল এবং কম্পিউটার টেবিল সহ থ্রি ইন ওয়ান। এটার মূল্য আছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি পাঁচ হাজার নশো টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার নয়শো টাকায় থ্রি ইন ওয়ান, কালার ভিন্ন।
এটাও পাঁচ হাজার নয়শো টাকা, কালার ভিন্ন। হ্যাঁ এর পিছনে বুক সেলফ আছে, আমরা দেখানোর এ পাচ্ছে না, যাক আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো বুক সেলফগুলো।
ওকে, জি ইনশাল্লাহ।
এই যে পিছন সাইডে। হ্যাঁ জি আচ্ছা দেখেন এখন আমরা চলে আসছি খাট।
পিছন সাইডে বুক শেলফ আছে আরো। ওকে, এরপরে খাটে।
এখান থেকে শুরু করি ভাই।
হ্যাঁ শিওর।
এই যে দেখেন পাঁচ বাই সাত খাট, হ্যাঁ হেডবক্স সিস্টেম, রাউন্ড জালি, মাত্র বারো হাজার নয়শো টাকা এমডিএফ।
এই যে দেখেন রাউন্ড জালি এমডিএফ, এগুলোর সাথে হাইসা গোড়া বিছানা কি দিচ্ছেন?
জি এটা বিছনা গোড়া হাইছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। ওকে, এরপরে ভিনিয়ার
আচ্ছা দেখেন এটা গদি খাট, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, মাত্র আঠারো হাজার নয়শো টাকা, পাঁচ বাই সাত।
আঠারো হাজার নয়শো। ওকে,
দেখেন এটা দাবা কোট খাট, মাত্র আট হাজার নয়শো টাকা, অনলি আট হাজার নয়শো।
জি, আট হাজার নয়শো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
জাস্ট স্ক্রিনশট দিবেন, প্রাইস ফিক্সড আট হাজার নয়শো।
ওকে, এরপরে
দেখেন ছয় বাই সাত এমডিএফ, ছয় বাই সাত এমডিএফ, খুব সুন্দর এটা হাতের মডেলের খাট।
এমডিএফ, এই ডিজাইনটা দেখেন। জি খুব সুন্দর ডিজাইনটা, দশ হাজার নয়শো।
এটা মূল্য মাত্র দশ হাজার নয়শো, অনলি দশ হাজার নয়শো। এটা দেখেন মাত্র আট হাজার নয়শো টাকা, পাঁচ বাই সাত পেস্টিং খাট বলি আমরা, হ্যাঁ এমডিএফ এর।
আট হাজার নয়শো টাকা পেস্টিং খাট। ওকে,
চার বাই সাত মাত্র সাত হাজার নয়শো, ভিনিয়ারে মাত্র দশ হাজার নয়শো।
সাত হাজার নয়শো।
দেখেন এটা আবার কিন্তু হ্যাঁ না এটা হলো স্টিলের পাত মারা, হ্যাঁ দশ হাজার নয়শো, অনলি দশ হাজার নয়শো।
গ্লাস লাগানো আছে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দশ হাজার নয়শো,
এটা দেখেন মাত্র সাত হাজার নয়শো, কত সুন্দর ফিনিশিং।
সাত হাজার নয়শো। ওয়াও, চমৎকার। এগুলোর সাথে চাইলে বেডরুম সেটও বানায় দেওয়া যাবে, যে কোনো ডিজাইন।
হ্যাঁ বেডরুম সেট বানাই দিই আমরা, বানাই দিই।
জি, এরপরে
এরপরে আসতেছি দেখেন এই যে চেস্ট অফ ডয়ার আছে, কত সুন্দর, আড়াই ফিট বাই চার ফিট চেস্ট অফ ডয়ার, চারটা ডয়ার সহ, হ্যাঁ অনেক সুন্দর।
ছোট্ট একটা জায়গা আপনারা ওয়ারড্রোব রাখতে যাচ্ছেন, দেখেন
দেখেন এটার মূল্য মাত্র দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো,
এই যে দেখেন এটা ওয়ার্ড্রোব মাত্র বারো হাজার নয়শো টাকা, অনলি বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো,
এখানে দেখেন আরেকটা ওয়ার্ড্রোব মাত্র তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা।
ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের ওয়ার্ড্রোব দেখেন অসাধারণ লুকিং ফিনিশিং, এগুলোর মূল্য মাত্র ভাই আনবিলিভেবল দিয়ে দেবো ইনশাল্লাহ আঠারো হাজার নয়শো টাকা অনলি।
জি জি, কত কত? আঠারো হাজার নয়শো ওক ভিনিয়ার কিন্তু।
দেখেন না গর্জন, ফিনিশিং কি ভাই, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
এই যে দেখেন গর্জন, ওয়াও,
হ্যাঁ, আঠারো মিলি বোর্ড, আপনার বোর্ড মেপে নেবেন।
মাশাআল্লাহ, চমৎকার। আঠারো মিনিট।
এখানে কিন্তু পুরাটাই গর্জন, ব্যাক সাইডে গর্জন, ঠিক আছে।
ওকে,
আঠারো হাজার নয়শো। এখন দেখো ম্যাজিক, হ্যাঁ রে আবার ম্যাজিক থাকবে না আর এন ফার্নিচারে।
ম্যাজিক। হ্যাঁ, কি ম্যাজিক ভাই?
এই যে দেখতেছেন যে ওভেনে এই যে শু বক্স দেখছেন,
জি জি, ও দারুন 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 তো। এই যে দেখেন আপনারা জুতো।
দেখছেন এখানে তিন তিন ছয় জোড়া, তিনশো আঠারো জোড়া এমনি ধরবে। হ্যাঁ দেখেন এটা হিল মডেল আছে, এটা ব্রাদার্সের মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওকে, চমৎকার।
হ্যাঁ এটা ব্রাদার্স মডেল আছে, দেখেন ব্রাদার্স মডেল।
এই যে দেখেন, সুন্দর।
হ্যাঁ এই যে এগুলোর মূল্য আছে আমাদের কাছে মাত্র এগারো হাজার নয়শো করে, এগারো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে সব দশ হাজার নয়শো করে রাখবো, দশ হাজার নয়শো এমডিএফ এর।
ইনশাল্লাহ।
এটা কিন্তু আড়াই ফিট বাই চার ফিট, আড়াই ফিট বাই চার ফিট। হ্যাঁ আড়াই ফিট বাই চার ফিট।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, আমরা এখন অন্য অন্যগুলো দেখানোর চেষ্টা করছি।
জি,
এই যে দেখেন এই সাইড দিয়ে,
শোকেসটা দেখাই।
হ্যাঁ এখানে একটা কর্নার আছে ভাই, কর্নারটা আমাদের খুব বেশি চলে, অর্ডারও আছে অনেকগুলা।
ও আচ্ছা, কর্নারটা দেখাই। হ্যাঁ, কর্নারটা সুন্দর এবং অনেকেই চায়, খুঁজে পায় না।
হ্যাঁ এই যে দেখেন ছোট জায়গার ভিতরে কর্নার নিতে পারবেন। এটা এমডিএফ কর্নার, ওপরে স্পট লাইট আছে, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
জি,
বিস্তারিত জানার জন্য ভিডিও কল এবং আমাদের আরও অনেকগুলো ভিডিও আছে, সেগুলো নিতে পারবেন দেখে।
ওকে, এরপরে
এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওয়াল cabinet, ঠিক আছে, ওয়াল শোকেস যেটা বলি আমরা, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের এই ওয়াল শোকেসটা নিতে পারবেন।
ওয়াল cabinet দেখেন কতটা সুন্দর ফিনিশিং কালার।
দেখেন থ্রি ডি মডেলে কাজ করা আছে, থ্রি ডি মডেলে কাজ করা আছে।
জি,
হ্যাঁ এখানে দেখেন একটু, হ্যাঁ এটা মূল্য মাত্র ভাই আঠারো হাজার নয়শো, অনলি আঠারো হাজার নয়শো টাকা।
এই যে দেখেন, মাত্র কত? আঠারো হাজার নশো। দেখেন এটা হচ্ছে জি তিনটা পাল্লা সম্বলিত,
কত সুন্দর। হ্যাঁ আচ্ছা তিনটা পাল্লা। এখন দেখেন দুই পাটের ভিনিয়ারের আলমারিয়া, হ্যাঁ দুই পাটের ভিনিয়ার আলমারি মাত্র সতেরো হাজার নয়শো টাকা রাখবো।
দুই পাটে ভিনিয়ারের আলমারি, সতেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ সতেরো হাজার নয়শো আপনার ভিডিও দেখে আসলে। হ্যাঁ এটা দেখেন, এটাও সতেরো হাজার নয়শো রাখবো অনলি, অনলি সতেরো হাজার নয়শো টাকা আপনার ভিডিও দেখে আসলে ভাই।
জি, ধন্যবাদ। সতেরো হাজার নয়শো। জি, ধন্যবাদ।
হ্যাঁ আমি জাস্ট শর্টে শেষ করে দিচ্ছি।
একটা স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এটাও সতেরো হাজার নয়শো রাখবো।
এগুলো কিন্তু ওক ভিনিয়ার, তাই না ভাই?
দেখেন এটা ওক ভিনিয়ার, জি এটাও সতেরো হাজার নয়শো রাখবো।
ওয়াও, ডিজাইনটা দেখেন, নতুন একটা ডিজাইন।
এটা দেখেন একটা কত সুন্দর একটা dressing table, এটা তিন ফিট বাই ছয় ফিট ড্রেসিং, ভিতরে অনেক জায়গা আছে।
এটা dressing table. জি, কসমেটিক্স রাখার প্রচুর প্রচুর জায়গা পাবেন, যেখানে কিনা আপনারা আপনাদের পছন্দের সকল কসমেটিক্স, চুড়ি,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ এখানে চুড়ি হ্যাঙ্গার ট্যাঙ্গার সব করা আছে, কত সুন্দর।
গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ ফিনিশিং দেখেন ভাই, কত সুন্দর ফিনিশিং ভিনিয়ারের। হ্যাঁ দেখেন এটার মূল্য আছে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো।
জি, মাশাআল্লাহ, চমৎকার। চোদ্দ হাজার নয়শো টাকা।
এটা দেখেন যারা এমডিএফ এর একটু শর্ট ছোট চাচ্ছেন আড়াই ফিটে, হ্যাঁ এই যে দেখেন আড়াই ফিট, হ্যাঁ আড়াই ফিটের এটার মূল্য আছে মাত্র নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা, অনলি নয় হাজার নয়শো।
জি, আড়াই ফিট জায়গার মধ্যে হয়ে যাবে। ওকে, নয় হাজার নয়শো। ওকে,
এখন দেখাচ্ছি দেখেন
দেখেন ভিউয়ার্স,
এই যে তিন পাটের আলমারি একটা, হ্যাঁ ফিনিশিং অনেক সুন্দর ভাই।
ফিনিশিং গুলো দেখেন, কালার ফিনিশিং দেখেন কতটা সুন্দর লাগছে।
এগুলো আর এন ফার্নিচার আসলে এগুলো দেখলে আপনাদের মন জুড়া যাবে যে মা প্রোডাক্ট না নিয়ে যাবেন কোথায় বলেন।
ইনশাল্লাহ। জি জি,
দেখেন ফিনিশিংয়ে কথা বলবে, আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করবে ফিনিশিং, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা মূল্য মাত্র ভাই বাইশ হাজার নয়শো টাকা, অনলি বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আরও এক হাজার কম, একুশ হাজার নয়শো রাখবো, একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো টাকায় তিন পার্টের এই আলমারিটা নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন খাটগুলো ফিনিশিং দেখেন ভাই, এটা গ্রাউন্ড জালি হেডবক্স খাট।
জি, ওকে,
হ্যাঁ, এগুলো মাত্র ষোলো হাজার নয়শো করে, ছয় বাই সাত, ষোলো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো করে।
ছয় ফিট বাই সাত ফিট, ষোলো হাজার নয়শো করে।
এটা কিন্তু ভিনিয়ারের, হ্যাঁ ভিনিয়ারের।
ওয়াও, দেখেন কতটা সুন্দর।
দেখেন এটা ভেলভেট কাপড় করা আছে, হ্যাঁ কালার কাস্টমাইজ করা যাবে।
চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
ভিনিয়ারের ঘেটি মোটা করা আছে তিন ইঞ্চি, দেন তিন ইঞ্চি আছে, হ্যাঁ তিন ইঞ্চির কাছে আছে, দুই ইঞ্চি প্লাস।
জি,
যাক, এটা মূল্য আছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো। এরপরে
দেখেন এই যে ফ্যান্সি খাটগুলা, হ্যাঁ এগুলো ভেলভেট কাপড়ে কাজ করা আছে, দুইটা একই রেট পড়বে।
জি, এই যে দেখেন
এগুলোর মূল্য পড়বে সাতাশ হাজার নয়শো টাকা অনলি, সাতাশ হাজার নয়শো করে।
একদম গর্জিয়াস।
আপনার স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ভিডিও দিবেন, আমি আরও এক হাজার করে সম্মান করে দেবো, ছাব্বিশ হাজার নয়শো করে রাখবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। এগুলো কি সেমি বক্স না?
এটা সেমি বক্স, হ্যাঁ সেমি বক্স, সব বিশ বছরের গ্যারান্টি আছে ঘুণের।
সেমি বক্স হবে।
হ্যাঁ, এই চেস্ট অফ ডয়ার দেখেন, এই ডিজাইন মেলাই নিতে পারেন চেস্ট অফ ডয়ার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপর ও দারুণ
এটা মূল্য মাত্র তেরো হাজার নয়শো, অনলি তেরো হাজার নয়শো। দেখেন সাইড বক্স মাত্র চার হাজার নয়শো টাকা।
সাইড বক্স চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা এখন দেখেন এখানে একটা সুন্দর ড্রেসিং আছে, ঠিক আছে, ভিনিয়ারের ড্রেসিং, এটা মাত্র বারো হাজার নয়শো।
এই যে দেখেন সিম্পল
হ্যাঁ বারো হাজার নয়শো।
বারো হাজার নয়শো। সাইডে কিন্তু একটা ইয়ে আছে।
এটা দিয়ে তো ছবি তুলছিলাম মনে হয় না এটা।
জি, এটা প্রাইস কত?
এই যে দেখেন এটার মূল্য আছে মাত্র ষোলো হাজার নয়শো টাকা ভাই, ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো।
আমাদের কাছে আরও রকিং চেয়ার আছে, সেগুলো দেখতে পাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ভিডিও পাঠিয়ে দেওয়া হবে, শুধু রকিং চেয়ারের ভিডিও আছে।
জি এখন দেখেন এই যে এটা আছে চার হাজার নয়শো, ওই যে খাটের সঙ্গে, হুম সাইড বক্স।
সাইড বক্স, ওকে। আর আলমারি একদম গর্জিয়াস লাক্সারিয়াস।
এই আলমারিটা দেখেন, এই আলমারিটা মাত্র কত বলবো ভাই আপনি বলেন?
কমায় টমায় বলেন ভাই, বলেন তো, কমায় টমায় বলেন।
হ্যাঁ যান, এটা মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা।
তেত্রিশ হাজার নয়শো, তেত্রিশ হাজার নয়শো টাকা। খুব সুন্দর গর্জিয়াস লাক্সারিয়াস একটা আলমারি।
জি ইনশাল্লাহ। জি
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এখন দেখেন আরেকটা জিনিস তো রয়েই গেছে, নতুন একটা প্রোডাক্ট আসলো চায়না থেকে, তো দেখাই দিই আপনাদেরকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হলো, এটা জি এটা হলো দেখেন, এটা কিন্তু একটা আলনা। হ্যাঁ এই যে দেখেন আলনাগুলো কিভাবে আমরা কাজ করি,
জি, ও আচ্ছা আচ্ছা, এটা কি এক্সটেনশন করা যাবে না? বড় ছোট ছোট বড় করা যাবে।
হ্যাঁ এক্সটেনশন করা যাবে, ঠিক আছে।
দেখেন এই যে ছোট বড় করা যাবে, তারপর লক করা যাবে এখানে আবার
এই যে দেখেন, হুম লক করে দিয়ে যেগুলো এই যে টাইট দিলে ঢেলা হয়ে যাবে, উঠে যাবে।
লক হয়ে যাবে।
আবার দেখেন এই যে দুই সাইড দিয়ে বেরোবে। হ্যাঁ যাদের যেমন জায়গা আছে তেমনভাবে এরা ইউজ করতে পারবে, ঠিক আছে।
ও দারুণ দারুণ। দেখেন এই যেগুলো এক্সটেনশন করা যাবে, মানে এটা হচ্ছে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন, ছোট বড় করে ব্যবহার করতে জি জি, ওকে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন এই এক্সটেনশন করা যায় সব, এই যে দেখছেন। হ্যাঁ এটার ম্যানুয়াল আছে, ম্যানুয়াল দিয়ে এটা সেটিং করে নিতে পারবেন, ঠিক আছে। হুম এইভাবে বেরোবে। আর এটা কিন্তু আবার লক করা যায়। হ্যাঁ এই যে দেখেন এখানে লক সিস্টেম আছে, এই যে লক করে নিতে পারবেন।
জি, চাকা লক করা যাবে। জি
আর এটা পেয়ে যাবেন কিন্তু এই যে made in China product, made in China. এটা এই যে দেখছেন এই ছবিটা, এই অনুযায়ী আপনারা সেটিং করতে পারবেন।
জি,
এখানে ম্যানুয়াল দেওয়া আছে, এই ম্যানুয়াল দিয়ে সেটিং করে নিতে পারবেন। হ্যাঁ আর এটা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি মাত্র
আচ্ছা আচ্ছা, জি,
দুই হাজার নয়শো টাকায়, দুই হাজার নয়শো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
দুশো যেহেতু নতুন প্রোডাক্ট,
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকছে নতুন প্রোডাক্টের পরে, কারণ আপনার যেটা কমায় দেন সেটা ডেলিভারি চার্জে।
হোম ডেলিভারি।
হ্যাঁ, তবে হ্যাঁ মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে টাকাটা দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, তাহলে প্রোডাক্টটা হাতে পেয়ে ওকে, অসংখ্য।
যাক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখছেন।
তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই, যারা আসতে পারবেন না।
আপনাদের আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনারা যারা আসতে পারবেন well and good, product check করে নিতে পারবেন।
G
না আসতে পারলে আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এবং আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
যে আমাদের সিস্টেম। আর যারা ইএমআই ইউজ করতে চান, ক্রেডিট কার্ড এসে আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমি ইএমআই করে দিতে পারবো। আঠাশটা ব্যাংকের সঙ্গে আমার কন্ট্যাক্ট করা আছে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।